তবে সেন্ট মার্টিনে যাওয়ার অনুমতি মিললেও জাহাজ না চালানোর কিন্তু ঘোষণা এরই মধ্যে দিয়েছেন জাহাজ মালিকরা। কক্সবাজার শহরের নুনিয়ার ছড়ার বিআইডব্লিউটি এর ঘাট থেকে প্রাথমিকভাবে কর্ণফুলী এক্সপ্রেস ও ১২ আউলিয়া নামের দুটি জাহাজ ছেড়ে যাওয়ার কথা ছিল। তবে এই সিদ্ধান্ত থেকে এরই মধ্যে কিন্তু সরে এসেছেন জাহাজ মালিকরা। Sea Cruise Operator Owners Association of Bangladesh সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম গণমাধ্যমকে কিন্তু জানিয়েছেন যে ১ নভেম্বর থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যে জাহাজ ছেড়ে যাওয়ার কথা ছিল সেটি কিন্তু ছেড়ে যাবে না। তিনি জানিয়েছেন, ট্যুরিজম বোর্ডের সফটওয়্যার এখনও ওপেন হয়নি, আর দিনে গিয়ে দিনে ফেরত আসার সিদ্ধান্তে কিন্তু পর্যটক মিলবে না। আর সেজন্যই ১ নভেম্বর থেকে সেন্ট মার্টিনে কোনো জাহাজ ছেড়ে যাবে না। তবে গত বছরের মতো ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সময়ে জাহাজ চালানোর প্রস্তুতি কিন্তু এরই মধ্যে নেওয়া হয়েছে। তাহলে কি বোঝা গেল, জাহাজ মালিকরা বুঝছেন পর্যটক পাওয়া যাবে না। পর্যটক যারা আছেন তারাও কিন্তু বিভিন্ন সামাজিক মাধ্যমে এই সিদ্ধান্তের সমালোচনা করছেন। বিশেষ করে যারা দূর থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাবেন, সেন্ট মার্টিন ভ্রমণে যাবেন, তারা আসলে বাড়তি এক ধরনের ঝামেলা পোহাতে হবে, তাদেরকে আসলে পড়তে হবে নানা রকম জটিলতায়। এ কারণেই আসলে এই উদ্যোগ নভেম্বরে সেন্ট মার্টিন যে দ্বীপটি সেটি খুলে দেওয়া হলেও সেখানে আসলে কতটা পর্যটক টানতে পারবে সেটি কিন্তু আসলে দেখার অপেক্ষা। ভালো থাকবেন। আমি tanvir khondokar আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে এ বিষয়ে আরও আপডেট তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আবারও বলছি, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের যত্ন নেবেন।